ধরো না, প্রিন্স মামুন কেডা?
অনেক বড় একটা ফ্যান। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, প্রথমে তো দুই বানরের লাফালাফি একটু দেখলেন। এই বানরগুলা কারা আপনারা কি চিনেন তাদেরকে? ওই বানরগুলাকে কিন্তু আমি তত একটা চিনি না। তো ইদানিং দেখতেছি যে কিছু সাংবাদিক আছে বা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ওদেরকে নিয়ে একটু লাফালাফি করতেছে বেশি বেশি, যে শাকিব খান, শাকিব খানরে নিয়ে একজনে মানে শাকিব খানের ট্রোল করতেছে, একজনে শাকিব খানরে বাঁচাইতে যাইতেছে, আরেক বানর সে দাবি করতেছে যে কি বলে শাকিব খানের থেকে প্রিন্স মামুন না কি বলে প্রিন্স, প্রিন্সের মানে জানে, ওর নাম যে প্রিন্স হয়ে লেখছে বা রাখছে, ওই প্রিন্সের মানে জানে। আর প্রিন্স ওর বাপ মা কি ওর আকিকা দিয়ে প্রিন্সটা লেখছিল, ওর নাম শুধু মামুন, হয়তো বা অন্য কিছু নাম হইতে পারে। প্রিন্স মামুন ওই লাগাইছে টিকটক মিকটক লাইকি মাইকিতে আইসা। তো একটা জিনিস কি, ওরে নিয়ে আমি কথা বলতে চাই না, ওগুলা গনার বাইরে, ওটি বাতিল, ওটি মানুষে গনে না, ওটা বুঝছেন। একটা জিনিস কি, আপনি মিষ্টি দিতে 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 কিন্তু একটা সময় মিষ্টি তিতা লাগে, ব্যাপারটা বুঝছেন। এই সেম কোয়ালিটির, ওরা দেখতে দেখতে অনেক বিরক্ত। ওরে যে মানুষ কি লেগে প্রমোট করে সাপোর্ট করে আমি কিচ্ছু জানি না, আমি কোনো কিছু বুঝিও না। কারণ কি, ও এমন এমন কিছু কার্যকলাপ করছে, এমন এমন কিছু কাজ করছে, ওরে দেখলো ঘৃণা আসে এখন, ব্যাপারটা বুঝতে পারছেন। তো যাই হোক, ওর বিষয়টা ওরে নিয়ে এখন আলোচনা করো না, আলোচনা করো সে দুই বানরকে নিয়ে। একজনে দাবি করতেছে যে শাকিব খানের থেকে নাকি বলে দেখতে মামুনে বেটার। ভাই তুই আদা পাতা মাদা পাতা খাস কিনা যাই না, পাতা পাতা খাস কিনা, শাকিব খানের পায়ের যোগ্য হয় নাই এখন অব্দি, ব্যাপারটা বুঝতে পারছেন? ব্যাপারটা বুঝতে পারছেন? তো আপনারা যে লাফান, লাফালাফি একটু কমাই করেন। শাকিব খান শাকিব খানই, আর ওই ওরে প্রতিবন্ধী বলে মানুষ, শাকিব খানকে কেউ প্রতিবন্ধী বলে না, ব্যাপারটা বুঝছেন। আর আরেকজন আইছে, হ্যাঁ নাকি বলে শাকিব খানের এই, শাকিব খানের এই মানে বড় একটা ফ্যান, শাকিব খানের বড় একটা ফ্যান, এত বড় ফ্যান। ওখানে দুই বানর, এক বানরে কয় যে এটা ভালো, আরেক বানরে কয় এটা খারাপ, দুই বানরে লাফালাফি। আর কিছু হলুদ সাংবাদিক আছে, তারা ওদেরকে নিয়ে লাফালাফি করতেছে যে দুইটা ভিউ কামানোর জন্য, ব্যাপারটা বুঝতে পারছেন। এছাড়া আর কিছুই না। একটা জিনিস দেখেন যে ভালো কোনো জিনিস এই পর্যন্ত আমার জানা শর্তে ভাইরাল হয় নাই।
ভালো জিনিস খুবই কম ভাইরাল হইছে, খারাপ হইছে সবচাইতে বেশি। আরে ভাই, একটা শাকিব খানরে নিয়ে একটা কথা হইলো, মামুনরে নিয়ে একটা কথা কইলো, মানে ভাইরাল হয়ে গেল গা। কি জামানার ভাই, কি যুগ আইলো এটা। আর হাজার হাজার মানুষ আছে যারা দিন রাত পরিশ্রম করে খাইটা মরতাছে, তাদের কোনো কিছু নাই, আর ওদের ওই দুই একটা কথাবার্তিতে মানে ওরা ভাইরাল হয়ে গেছে। এগুলা আসলে বলার মতন কোনো ভাষা নাই। আপনারা যারা আছেন, ভালো কিছু পারলে মানুষদেরকে দেন, ওই সমস্ত পাগল ছাগলের ভিডিও মিডিও দিয়া ওই দুইটা টাকা কামানোর লাইগা, দুইটা ভিউ কামানোর লাইগা ওই পাগল ছাগলের ভিডিও মিডিও আপনারা দিয়েন না। আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা চাইলে বহুত কিছু করতে পারেন। আপনারা ভালো ভালো জিনিসগুলারে আপনারা সবার কাছে তুলে ধরেন, এই সমস্ত আউল ফাউল জিনিসগুলারে না তুইলা আপনিও প্রশংসিত হবেন, আর যে ভালো কাজটা করছে সে ভালো কাজের জন্য সে প্রশংসিত হবে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, আর আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।